এসআইআর শেষের মুহূর্তে এখন সমস্ত বাঙালির একটাই প্রশ্ন, আমার নাম থাকবে তো এসআইআর হিয়ারিংয়ের শেষে ফাইনাল লিস্টে? আর এই চিন্তাতেই কিন্তু কপালে ভাঁজ পড়ছে অনেকেরই। এখন বলে রাখি, বাদ যাওয়ার আগে কাদের নাম থাকবে লিস্টে সেটা একটু সেটা একটু মন দিয়ে শুনুন। যাদের আঠারো বছর পূরণ হয়ে গেছে, ভারতীয় নাগরিক এবং দু হাজার পঁচিশের খসড়া ভোটার তালিকায় নাম আছে, তাদের নাম ইলেকশন কমিশনের ওয়েবসাইটে থাকবে। এবার বলি কাদের নাম থাকবে না, যেটা নিয়ে আমরা অধীর আগ্রহে বসে আছি যে কাদের নাম বাদ যাবে। এখানে বাদ যাবে কাদের? প্রথমেই বাদ গেছে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, মানে যারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করেছে, অর্থাৎ এখানে না থাকলেও সেখানে থেকে যাচ্ছে তার ভোটটা। এই দুই ধরনের ভোটার তো বাদ পড়েছেই। এখন কাদের নামটা বাদ পড়বে? যাদের দু হাজার পঁচিশে ভোটার লিস্টে নাম আছে কিন্তু নির্দিষ্ট ডকুমেন্টস ছাড়া যে কোনো কায়দায় তারা ভোটার লিস্টে ঢুকে পড়েছে, সেই সব বেনজালদের বাদ দেওয়া হবে। এই দু হাজার পঁচিশ সালে যারা অবৈধভাবে ঢুকে বসে আছে সেই সব ভোটারদেরকে বাদ দেওয়া হবে। এবারে কথা হচ্ছে, এই যাদের লজিক্যালি ডিসক্রিপেন্সি আসছে এদের কি হবে? এদের কি বাদ দেবে কমিশন? আসলে এত বড় ভুলটা করা উচিত নয় কমিশনের। কমিশন নিজেও জানছে, তবে তার ভেতর থেকেও কিছু লোক যারা সঠিকভাবে ডকুমেন্টস আপলোড দিতে পারছে না, তাদের কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়বেই। আর এখানে এই যে ডকুমেন্টস, আপনার যদি বৈধ নাগরিকত্ব থাকে তাহলে আপনাকে কোনো রকম বাদ দিতে পারছে না, এটা আপনি নিশ্চিত থাকুন। আর যারা এই অবৈধভাবে নাম তোলার চেষ্টা করেছে এবং দু হাজার পঁচিশে নাম আছে, সেই সমস্ত লোকের কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। সে যে কোনো ধর্মের, বর্ণের, যে কোনো জায়গার লোকই হতে পারে, এখানে বাদ পড়তে পারে। তাই অযথা হয়রানি না হয়ে এসআইআর হিয়ারিং ডাকছে, সেখানে আপনার যা তথ্য আছে সব নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করুন, আর যেন থাকে সেই চেষ্টাটা করুন। আর বিশেষ করে এআরওরা বা ইআরওরাও অনেক জায়গায় বিভিন্ন ধরনের ডকুমেন্টস নিচ্ছেন, আবার কোথাও সহজেই হয়ে যাচ্ছে এসআইআর হিয়ারিং। তার কাছে যে কাগজ আছে সেই কাগজ আপলোড করেই কিন্তু ভোটার লিস্টের ফাইনাল লিস্টের নাম উঠে আসবে, সেটাও কিন্তু বিডিওরা আশ্বস্ত করছে।